তাকবীরে তাশরীক কোন দিনগুলোতে পড়তে হয় এবং এর বিধান কি? কোনো অংশীদারের নিয়ত গলদ হলে কি সবার কোরবানি নষ্ট হয়ে যাবে? প্রবাসীরা প্রবাস থেকে হজ করলে কি ফরজ আদায় হবে? রেজিস্ট্রেশন ছাড়া হজ পালন করলে সে হজ কি কবুল হবে? হাজিদের উপর ঈদুল আজহার দেশে ঈদুল আজহায় দেশে কোরবানি করা কি আবশ্যক? বর্তমান মা চাচিরা নামাজ রোজা করে, আবার কথায় কথায় বলে আল্লাহও লাগে হিল্লাও লাগে, তাদের এ ধরনের কথা কি শিরক হবে কিনা? কোনো অংশীদারের নিয়ত গলদ হলে কি সবার কোরবানি নষ্ট হয়ে যাবে? কোনো অংশীদারের যদি নিয়তের ভিতরে ভেজাল থাকে, তিনি মানুষকে দেখানোর জন্য করেছেন, সামাজিক মর্যাদা রক্ষার জন্য কোরবানি করেছেন কিংবা গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করেছেন, তাহলে সেক্ষেত্রে একই গরুতে একাধিক ব্যক্তি যে অংশগ্রহণ করেছেন, বাকি যাদের এখলাস ছিল, নিয়ত ভালো ছিল, তাদেরটা নষ্ট হয়ে যাবে কিনা, এটা নিয়ে দুটি মত পাওয়া যায় সচরাচর। একটি হলো যে একজনের কোরবানিতে নিয়তে ভেজাল থাকলে সবার কোরবানি নষ্ট হয়ে যাবে, যেহেতু একটা পশু এখানে জবে হচ্ছে, অতএব এর মধ্যে সবারই আপনার নিয়ত আলাদা আলাদা করে করার সুযোগ নেই। নিয়ত মূলত একটা পশু জবে হচ্ছে, একটা হেরাকে দম হচ্ছে, বিধায় ওই একটা নিয়তের এক অংশ ভেজাল হলে পুরো অংশটা ভেজাল যুক্ত হয়ে যাবে। এটা অনেক ওলামা ইকরাম বলে থাকেন। তবে এক্ষেত্রে এর বিপরীতে একটি মত আছে, সেটি অত্যন্ত যৌক্তিক এবং নানা দিক থেকে খুবই শক্তিশালী। সেটি হলো যে কোরবানির পশুতে কোনো একজনের নিয়তে যদি কোনো ভেজাল হয়, তাহলে বাকিদের নিয়ত যদি খালেজ থাকে, ভালো থাকে, তাদের বাকিদের নিয়ত ঠিকই কবুল হবে এবং তাদের কোরবানি ঠিকই কবুল হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আল্লাহ তাজিরু ওয়াজরাতুন উইজরা উখরা, কারোর পাপ বা অন্যায় বা ভুল ত্রুটির বোঝা অন্য কেউ বহন করে না। এটা ইসলাম শরীয়তের একটা মৌলিক নীতি সোজা কথা এই আয়াতের আলোকে তৈরি হয়েছে, যার কারণে আরেকজনের নিয়তের ভেজাল আমার উপরে আসবে না, যেহেতু আমার নিয়ত এখানে শুদ্ধ। আর ইসলাম যেহেতু এখানে একাধিক ব্যক্তি অংশগ্রহণ করার সুযোগ রেখেছে, বিধায় একাধিক ব্যক্তির প্রত্যেকের যার যার নিয়তটির অনুপাতে তার আমল নির্ভর করবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তার আমল তার নিয়ত অনুযায়ী, আমার আমল আমার নিয়ত অনুযায়ী নির্ভর করবে। সেই হিসাবে অন্যের নিয়ত ভেজাল থাকলেও আমার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তবে যদি আপনার সামর্থ্য থাকে তাহলে সেক্ষেত্রে এই জাতীয় যৌথ বা আপনার একাধিক ব্যক্তির অংশগ্রহণে কোরবানি করার চাইতে একাকী কোরবানি, সেটা একটা ছাগল হতে পারে, করাটা অবশ্যই অধিকতর উত্তম। এরপর প্রশ্ন হলো, প্রবাসীরা প্রবাস থেকে হজ করলে কি ফরজ আদায় হবে নাকি নিজ দেশ থেকেই আসতে হবে? প্রবাসীরা প্রবাস থেকে যদি হজ করেন তাহলে তাদের ফরজ হজ আদায় হয়ে যাবে। সৌদি প্রবাসী কিংবা মিডল ইস্ট প্রবাসী কেউ যদি মক্কা তাদের কাছে অল্প খরচে তারা গিয়ে হজ করে ফেলতে পারেন, তাহলে তাদের ফরজ হজ আদায় হয়ে যাবে। ফরজ হজ নিজ জায়গা থেকে যেই তাকে এসে করতে হবে ব্যাপারটা সেরকম নয়। আর এর বিপরীতে যারা বদলি হজ করাবেন, অনেকে আছেন শারীরিকভাবে অক্ষম কিন্তু আর্থিকভাবে সক্ষম, এরকম ব্যক্তি যারা আছেন আর্থিকভাবে সচ্ছল, তাদের উপর হজ ফরজ হওয়ার মতো টাকা আছে, আবার শারীরিকভাবে তারা অক্ষম অপারগ, তাহলে সেক্ষেত্রে তারা বদলি হজ করাবেন অন্য কাউকে দিয়ে। কিন্তু সেই বদলি হজটা মক্কা থাকা কোনো মানুষকে বা বাইরে থাকা কোনো মানুষকে দিয়ে করালেন, এটা করলে যথেষ্ট হবে না, বরং তিনি নিজ দেশ থেকে করাবেন, কারণ এখানে তার আর্থিক এবং আপনার শারীরিক, দুইটার যে কোনো একটা সঙ্গতি আছে, যেটা সঙ্গতি আছে সেটা তিনি যথাযথভাবে পালন করবেন এবং তার উপরে হজ ফরজ হয়েছে তার যে গন্তব্য সেটার উপরে ভিত্তি করেই। প্রবাসীদেরটা কিছুটা ব্যতিক্রম, তাদের ব্যাপারটা হলো যে তারা সেখানে অন্য কোনো কাজে গিয়েছেন, তৌফিক হয়েছে হজ করা, তারা হজটা করে ফেলেছেন, তাতে তাদের ফরজ হজ আদায় হয়ে যাবে। ব্যাপারটা এরকম যে কোনো ব্যক্তি মসজিদে কাজের জন্য এসেছে, ধরা যাক একজন মিস্ত্রি, তিনি মসজিদে তিনি কাজের জন্য এসেছেন, বাসা থেকে মসজিদে নামাজের জন্য আসেন নাই, কাজ করতে করতে সলাতের ওয়াক্ত হয়ে গেছে, তিনি সলাত আদায় করলেন, তার সলাত হয়ে যাবে, জামাত পড়ার যে আবশ্যকীয়তা সেটা আদায় হয়ে যাবে এবং জামাতের সওয়াবও তিনি পেয়ে যাবেন। ব্যাপারটা এরকম না যে তাকে বাসা থেকেই যে আবার আসতে হবে, যেটা তার নিজস্ব ইবাদত, তিনি এখানে অন্য উদ্দেশ্যে আসলেও এই মূল ইবাদতটি করে ফেলতে পারলে তার পক্ষ থেকে সেটা আদায় হয়ে যাবে। আর কেউ যদি লোক পাঠাতে হয় তখন সেটা তার নিজ গন্তব্য থেকেই পাঠাতে হবে। তাকবীরে তাশরীক কোন দিনগুলোতে পড়তে হয় এবং এর বিধান কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাকবীরে তাশরীক বলা হয় জিলহজের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত যেই দিনগুলো আছে এই দিনগুলোতে যে তাকবীর পড়া হয় সেটিকে। আর তাকবীরের ভাষ্য একাধিক রকম হাদিসে বর্ণিত হয়েছে, অর্থাৎ বিভিন্ন রকম ভাষ্য বর্ণিত হয়েছে, মূল ভাষ্য একই, শুধুমাত্র এক দুটি শব্দের হেরফের রয়েছে, সে কোনটি পড়লে হয়ে যাবে। যেমন একটি এবং আমাদের সমাজে প্রচলিত এবং সবচেয়ে বেশি প্রসিদ্ধ তাকবীর যেটি, সেটি হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। তবে আল্লাহু আকবার তিনবার ও কোনো কোনো বর্ণনা বর্ণিত হয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, দুইটাই ঠিক আছে। তো এই তাকবীর আইয়ামে তাশরিকের প্রত্যেক সালাতের পর আমাদেরকে পড়তে হবে, নারী পুরুষ সবাইকে। আইয়ামে তাশরিক বলতে বোঝানো হয় আরাফাতের দিন ফজরের পর থেকে নিয়ে শুরু করে তেরোই জিলহজ, অর্থাৎ ঈদের চতুর্থ দিন যেটাকে বলা হবে, সেই দিনের আসর পর্যন্ত প্রত্যেক সলাতের পর একবার করে আমরা পড়ব। সলাতের পর যদি পড়তে ভুলে যাই তাহলে সালাতের পরে যখনই মনে হবে তখনই আমরা পড়ে নিব। এটি একবার পড়তে হয়, সমস্বরে সুরে সুর মিলিয়ে পড়া জরুরি না, প্রত্যেকে যার যার মতো পড়বেন, নারীরাও ঘরে তার জায়গা থেকে পড়বেন। এটি প্রত্যেক মুসলমানের জন্য করা গুরুত্বপূর্ণ একটা কাজ এবং আবশ্যক। এর বাইরে জিলহজের প্রথম দশ দিন ধরেই তাকবীর বেশি বেশি করে পাঠ করা, অথবা যে কোনো তাকবীর আল্লাহু আকবার বলা, অথবা আল্লাহু আকবার কবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বুকরাতান ওয়া আসীলা বেশি বেশি করে পাঠ করা, সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভালো কাজ এবং নেকামল সওয়াবের কাজ, সেটা করা যেতে পারে। রেজিস্ট্রেশন ছাড়া হজ পালন করলে সে হজ কি কবুল হবে? রেজিস্ট্রেশন করতে বারো থেকে ষোলো হাজার রিয়াল খরচ হয়, রেজিস্ট্রেশন ছাড়া তিন চারশো রিয়ালই হয়ে যায়। অস্বাভাবিক ফি নেওয়ায় কেউ যদি রেজিস্ট্রেশন না করেই হজ পালন করে সে হজ কি কবুল হবে? সম্ভবত সৌদি কোনো প্রবাসী প্রশ্ন করেছেন। রেজিস্ট্রেশন ছাড়া যদি হজ করেন এবং হজের সকল ফরজ ওয়াজিবগুলো পালন করে ফেলেন হজ হয়ে যাবে, মানে শরিয়ার নিয়ম অনুযায়ী হজ হয়ে যাবে, কারণ আপনি হজের ফরজ ওয়াজিবগুলো সব ঠিকঠাক মতো আদায় করেছেন, হজ হয়ে গেছে। বাট আপনি এ ধরনের প্রক্রিয়া অবলম্বন করার কারণে আপনি অবশ্যই ছোট গুনাহ হলেও আপনি এই গুনাহের ভাগিদার হবেন, অর্থাৎ গুনাহগার হবেন। কারণ আপনি প্রথমত অনেক অসৎতার আশ্রয় নিতে হয়েছে, প্রতারণার আশ্রয় নিতে হয়েছে, এবং এখানে যে ম্যানেজমেন্ট কস্ট আছে সেটা তো আপনি দেন নাই।
হজের আপনার বিভিন্ন জায়গায় যে আপনি গেছেন সেখানে যে ব্যবস্থাপনা রাখা আছে সেগুলোর পিছনে তো খরচ হয়েছে, সেটা না দিয়ে আপনি ব্যাপারটা হলো যে আপনি সার্ভিসটা নিলেন, এরকমটা হয়ে গেল আর কি। আর এটা ঠিক যে অনেক হজের ব্যয় বেড়ে গেছে এবং অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, ভ্যাট যুক্ত করা এবং সেখানে আপনার অস্বাভাবিক ফি নেওয়া ইত্যাদি, সেগুলো অবশ্যই গর্হিত, সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। কিন্তু তাই বলে আপনি মানে যদি প্রতারণা করেন, মিথ্যার আশ্রয় নেন বা অন্য কোনো কিছু করেন তাহলে গুনাহ হবে। আর যদি মিথ্যা আশ্রয় প্রতারণা না করেন, এভাবে হজ করে ফেলেন, তাহলে হজের ফরজ আদায় হয়ে যাবে। হাজিদের উপর ঈদুল আজহার দেশে ঈদুল আজহায় দেশে কোরবানি করা কি আবশ্যক? খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্ন। যারা হজে গিয়েছেন তারা হজে গিয়ে তিনি যদি তামাত্তু হজ করে থাকেন, হজে কেরান করে থাকেন, তাহলে তিনি দমের শুকর সেখানে দিবেনই, যেটাকে সেখানে কোরবানি বলি আমরা, হাজিরা যেটা করে থাকেন সেটা তারা দিবেনই। এর বাইরে তারা যদি মুকিম হন, হানাফি মাযহাব মতে তারা যদি মুকিম হন দেশে তাদের তরফ থেকে কোরবানি করবে। মুকিম মানে হলো মক্কায় পনেরো দিনের বেশি যদি তারা নিয়ত করে থাকেন অবস্থানে, তাহলে তারা মুকিম হয়ে গেলেন সেখানে, তাহলে তাদের তরফ থেকে দেশে কোরবানি করতে হবে কেউ না কেউ। আর যদি তারা পনেরো দিনের কম মক্কায় অবস্থান করেন একই সাথে, তাহলে সেক্ষেত্রে তারা মুসাফির থাকবেন, মুসাফির পরে কোরবানি প্রযোজ্য হয়। এটা হলো ফোকাহা হানাফের মত। অবশ্য আরব উলামা ইকরাম, সৌদি আরবের স্কলারগণ এবং আর অনেকের মধ্যে মত হলো যে হাজী সাহেবদের উপরে দেশে বা অন্য কোথাও আর কোনো কোরবানি বর্তায় না। হাজী সাহেবদের উপর ফোকাহা হানাফের মত অনুযায়ী পনেরো দিনের বেশি নিয়ত করলে মক্কাতে, এই দিনের বেশি এতদিনের বেশি নিয়ত করলে তিনি মুকিম, যার কারণে তারপর দুইটা বর্তায় কোরবানি, একটা হলো দমে শুকর যেটা হজের কারণে, আর একটা হলো সচ্ছল হওয়ার কারণে কোরবানি। সেটা সৌদিতে হতে পারে, দেশে হতে পারে, আহনাফের মত। আর এর বাইরে অনেক ওলামা ইকরাম মত, বিশেষ করে সৌদি আরব ওলামা ইকরামের অনেকের মত যে হাজী সাহেবদের উপর একটা কোরবানি প্রযোজ্য হবে, সেটা হলো দমের শুকর, আর সাধারণ কোরবানি যেটা, এটা তাদের উপর প্রযোজ্য হবে না। বর্তমান মা চাচিরা নামাজ রোজা করে আবার কথায় কথায় বলে আল্লাহও লাগে হিল্লাও লাগে, তাদের এ ধরনের কথা কি শিরক হবে কিনা? হ্যাঁ, অবশ্যই শিরক হবে, তবে এতে ইমান যাওয়ার মতো বড় শিরক হবে না, কিন্তু শিরক হবে, শিরক আসগার বা ছোট শিরক অবশ্যই হবে এবং এরকম কথা বলা উচিত না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যথেষ্ট, হাসবি আল্লাহ, আল্লাহ আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, আমরা বলবো আল্লাহ আমার জন্য যথেষ্ট। অতএব আমি যদি বলি আল্লাহও লাগে সাথে হিল্লাও লাগে, অর্থাৎ আল্লাহ একা পারে না, নাউজুবিল্লাহ হিল্লার প্রয়োজন হয়, তাহলে এটা আল্লাহ সম্পর্কে আমার অজ্ঞানতার প্রমাণ। এরকম বললে শিরক হবে এবং গুনাহ হবে, এটা অ্যাভয়েড করা উচিত।